সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
বাড়িতে পুজো থাকলে কিন্তু সকাল থেকে অনেক কাজ থাকে। আমার তেমন কোনো কাজ না থাকলেও বাবা মার ছিল, তবে আমি বেশ কিছুটা আলপনা দিয়েছি, তবে বাকিটা বাবা মাই দিয়ে দিয়েছে। অলমোস্ট আমাদের জোগাড় বন্দোবস্ত প্রায় কমপ্লিট। আর এই হচ্ছে এবছর আমাদের লক্ষ্মী ঠাকুর। আর এদিকে কিন্তু মা লক্ষ্মী পুজোর স্পেশাল নারকেল নাড়ু বানাচ্ছে। কয়েকটা করার পরে কিন্তু পুরো দায়িত্বটা আমাকে দিয়ে দিয়েছিল আর আমি সেটা কমপ্লিট করেছি। তারপর এখানে মা কিন্তু পরমান্ন রান্না করছিল, মানে পায়েস আর কি। ওই 6:30 নাগাদ কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে আর তখন মায়ের মনে পড়েছে এখনো নারকেল কাটা হয়নি, তো সেই কাজটাও মা আমায় দিয়েই করিয়ে নিয়েছে। আমি যে এই সমস্ত পূজার্চার কাজ খুব একটা ভালো করতে পারি এমনটা একদমই নয়, তবে ছোটবেলা থেকে দেখছি মা এই সমস্ত পুজোগুলো বাড়িতে করে, এগুলো দেখে দেখেই কিছু কিছু শিখে গেছি। যে কোনো পুজোতে আমি ওয়েট করে থাকি যে কত করে হোমটা স্টার্ট হবে। অ্যাকচুয়ালি হোম দেখতে আমার ভীষণই ভালো লাগে, তবে হোম দেখার পর আমার হাল পুরো বেহাল হয়ে গেছে। এখনো তো অনেক কাজ বাকি আছে, যেমন আরতি বাকি আছে। আর আরতির জন্য ঠাকুরমশাই দেখো এখানে কিন্তু পঞ্চপ্রদীপ থেকে শুরু করে আর অনেক কিছু জ্বালিয়ে নিয়েছে, তারপর কিন্তু আরতিও কমপ্লিট। মা বলে আরতির তাপ নাকি শরীরের জন্য অনেক ভালো, তো মা আমাকে দিয়ে দিয়েছে, তারপর বাবাও নিয়ে নিয়েছে। আর আমি ভাবলাম তোমাদেরকেও একটু দিয়ে দিই। বাবা মার সাথে সাথে আমিও কিন্তু পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি, তারপর একেবারে হোমের টিপটাও নিয়ে নিলাম। আচ্ছা, হোমের টিপ তোমাদের কার কার ভালো লাগে জানিও আমায়।